বরসাহ পারমেশ্বর নিয়ে আমরা বরফুর সদর ট্রাফিকের পক্ষ থেকে আমরা এখানকার আদিবাসী যারা আছে তাদের বোঝাতে চাইছি এবং জানে এটা যে সেফ ড্রাইভ সেফ লাইফটা হচ্ছে মানুষের জীবনে কতটা কাজে লাগে কীভাবে রাস্তায় মানে রাস্তায় চলাফেলার যে অ্যাক্সিডেন্ট দিন দিন বেড়ে যাচ্ছে তাতে মানুষের একটা সচেতন করার একটা প্রোগ্রাম আমাদের রাজ্য সরকার যেটা মানে এই প্রোগ্রামটা যেটা শুরু করেছে আজ গোটা মানে সাত আট বছর হয়ে গেল দু হাজার সালে জুলাই মাসে এই মাস থেকে শুরু করেছেন আটই জুলাই থেকে সেই অনুযায়ী আমরা জুলাই মাসে প্রোগ্রাম শুধু এই আমাদের জেলা নয় সারা পশ্চিমবঙ্গে এই সেফ ডাইফ সেভ প্রোগ্রামটা চলছে যাতে মানুষের দিন দিন যে অ্যাক্সিডেন্টে বেড়েছে সেটা কমানো যায় কীভাবে শুধু আমাদের এই মানুষ যে রাস্তাঘাটে চলার পর মানে চলতে গেলে কিভাবে চলতে হবে মাথায় হেলমেট পরতে হবে নিজের একটা সাবধানতা অবলম্বন করতে হবে রাস্তায় চলতে হবে সিট বেল্ট পরতে হবে তারপরে ট্রাফিক সিগনাল মানতে হবে কিভাবে এদের অ্যাওয়ারনেস মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য এই র্যালিটা আমরা করেছি সারা বহরমপুর শহর জুড়ে এর সঙ্গে আমাদের অন্যান্য সংগঠন আছে স্কুলের ছেলেমেয়েরা আছে মানে এলাকার লোকজন মানে তাদের সঙ্গে নিয়ে আমরা এটা করেছি যাতে সবাই এই প্রোগ্রামে যারা তাদের বাড়ি ফ্যামিলিকেও যারা জানাতে পারে আমাদের মাননীয় যে রাজ্য সরকার যেটা আমাদের এটা প্রোগ্রামটা চালু করেছেন তাতে মানুষের উপকার লেগেছে অ্যাক্সিডেন্ট অনেক কমে গিয়েছে মানুষ খুব সহজভাবে নিয়ে নিয়েছে এটা আরও যদি সুন্দরভাবে যদি করা হয় যদি মানে যেরকম পাঠ্যপুস্তক হিসাবে যদি এই সেফ লাইভ সেফ লাইফ হিসাবে যদি স্কুলে স্কুলে পৌঁছে দেওয়া যায় তাহলে তো আমার মনে হয় আরও বেশি মানুষ আরও অ্যাক্সিডেন্টটা আরও মানে কমে যাবে এবং আরও মানুষের আরো উপকারে লাগবে এর থেকেও বেশি উপকারে লাগবে বাংলা টুডে নাও